আসসালামু আলাইকুম, Munshi Agro Fram-এর পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আলহামদুলিল্লাহ মুরগিগুলো দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে, দেখতে পারতেছেন। একটা বাচ্চা আলহামদুলিল্লাহ গ্রোথ খুব ভালো, এখন পর্যন্ত যতটুকু গ্রোথ আছে আলহামদুলিল্লাহ সন্তোষজনক। এই যে দেখেন পানির পাত্রটা হালকা উঁচু করে দিছি, কারণ যখন পানির পাত্রটা নিচু স্থানে ছিল তখন এরা পা দিয়ে প্রচণ্ড ময়লা করে ফেলতো। আর আপনারা জানেন যে অপরিষ্কার পানি বা ময়লাক্ত পানি খেলে অবশ্যই এদের সমস্যা হবে। এর জন্য একটা ইট দিয়ে ইটের উপর পানির রেখে দিছি। এখন আলহামদুলিল্লাহ পানি নষ্ট হয় না বললেই চলে। যাই হোক, গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনারা যে আলোচনা করব সেটা হলো যে এখন আপনারা জানেন বা যারা খামারি আসছেন একটা জিনিস দেখতে পাচ্ছেন, চারিদিকে আপনার মুরগির রোগ বালাই অনেক বেড়ে গেছে, অনেক মুরগি মারা যাচ্ছে। সবার আগে আপনাকে আপনার খামারের বায়ো সেফটি মেনটেন করতে হবে, বায়ো সিকিউরিটি আর কি যেটা বলে আর কি, সেটা মেনটেন করতে হবে। বায়ো সিকিউরিটি বলতে আমরা যেটা বুঝি সেটা হলো যে আমরা যখন খামারে আবদ্ধ অবস্থায় মুরগি পালন করে থাকি, চেষ্টা করতে হবে বাইরে থেকে যত যেন এখানে লোকজন না ঢুকতে পারে, কারণ কার সাথে কী রোগ জীবাণু আছে বলা যায় না। এর জন্য আপনারা চেষ্টা করবেন যে খামারের বাহিরের লোক যাতে না ঢুকে, আর যদি অবশ্যই ঢুকে অবশ্যই তাকে যেন জীবাণুনাশক স্প্রে করে খামারের ভিতরে ঢুকানো হয়, এটা আপনারা সতর্ক রাখবেন। আর অবশ্যই চেষ্টা খেয়াল করে রাখবেন সেটা হলো খামারের ভিতরে যাতে বাহিরে থেকে কোনো মুরগি বা অন্য কোনো কিছু প্রবেশ করতে না পারে, কারণ বাইরে যেহেতু রোগ জীবাণু ছড়াছড়ি, দেখা গেছে বাইরে কোনো মুরগি আক্রান্ত থাকলে সেটা যদি ভিতরে কোনোভাবে প্রবেশ করে তাহলে দেখা গেছে সেখান থেকে তাদের রোগবালাই হওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য চেষ্টা করতে হবে খামারের চারিদিকে যে মানে খামার থেকে শুরু করে মানে খামারের এক ফিট দূরত্ব দিয়ে চারপাশে নেট দিয়ে রাখবেন, যাতে খামার আশেপাশে কোনো মুরগি বা অন্যান্য পশু পাখি যাতে আসতে না পারে। আমার কথাটা হলো আপনারা বুঝেন নাই, আমি ভালোভাবে বলছি। সেটা হলো আপনার খামারের সীমানা যেখানে আছে সেখান থেকে এক ফিট দূরে আপনারা একটা নেট দিবেন চারিদিকে রাউন্ড করে, চারিদিকে রাউন্ড করে নেটটা দিলে দেখা গেছে কি ওই এক ফিটের ভিতরে কোনো কিছু আসতে পারবে না, এতে করে রোগ জীবাণুর সম্ভাবনা খুবই কম থাকবে। আর আপনারা অবশ্যই একটা জিনিস সবার খেয়াল রাখবেন, সেটা হলো যে আপনারা সবসময় যে স্যান্ডেলটা ব্যবহার করেন সেটা কখনোই খামারের ভিতরে ব্যবহার করবেন না, খামারের জন্য আলাদা জুতা বা বুট ব্যবহার করবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার দেখা হবে।